হত্যা হতো না। কথা বলে ঠিক কিনা? কথা বলেন নাই, যার কারণে এখন এলাকায় থাকতে পারেন না। ওই যে বললাম, সাদাকে সাদা কালোকে কালো বলেন নাই। আর যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে পারে না, নবীজির ভাষায় তারা হলো মুনাফিক। এ কথা বললে আবার অনেকে উঠে চলেও যাবে। দেখবেন মুনাফিক যারা আছে থাকবে না, ওদের চেহারার দিককে তাকালেই বোঝা যাবে। দেখেন কোনটা উঠে আর থাকে। বসেন, আমার নাম আব্দুল কাদের জিহাদী, লোক চিনি আমি। এক ঘন্টা মধ্যে প্রায় শেষের দিকে চলে এসেছে। আমার আমার ইয়ে ছিল সাহাবাজ মাইন, তাদের জীবনই দেখেন কি সংগ্রামী জীবন। সাহাজমাইন দিন প্রতিষ্ঠায় সাহাবে একরা সাহাবা একরামদের কি তাদের ভূমিকা ছিল দেখেন। তাদের এই অমসৃণ, তাদের পথ কি ফুল বিছানো ছিল না, তাদের জন্য ফুলের মালা মিষ্টি রেখে বসেছিল না। ইতিহাস পুরো দেখবেন, সাহাবাদের উপর যত নির্যাতন তার এক শীতে আপনার হয় নাই। বহু সাহাবীদেরকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াই দেওয়া হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে পাথর বিচার, আপনারা যারা আরব দেশে গেছেন, আমি হজে গেছি, আরব দেশে যখন গেছি দেখি আরবের মাটি আহ বড় প্রচন্ড গরম, সে আরবের বালির উপরে শোয়াই দিয়েছে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বুকের মধ্যে পাথর চাপা দিয়েছে। হ্যাঁ বেলাল, ভুলে যা তুই মুহাম্মদকে। বেলাল ভুলে না। বেলালের জবান থেকে উচ্চারিত কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। বেলাল বলেছেন, আল্লাহ আল্লাহ, আমি আর কারোর কাছে মাথা নত করবো না। যে আল্লাহর কাছে আমি সারেন্ডার করেছি, সেই নবীর হাতে হাত থেকে কালেমা পড়েছি, সেই ইসলাম ছেড়েতে অন্য কারোর গোলামি, অন্য কারোর ধর্ম গ্রহণ করতে পারবো না। আল্লাহ। জীবনী পড়েন, খাব্বাব বিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে কত কষ্ট করেছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে কত কষ্ট দিয়েছে, আগুনের আঙ্কার তৈরি করা হতো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে কত কষ্ট দিয়েছে। মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে। ছেলে ইয়াসির, আরো কত সাহাবীদের জীবনী যখন পড়ি চোখে পানি রাখা যায় না। কত কষ্ট করেছে তারা দিনের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য। আমরা তো কিছু করি নাই, সেই তুলনায় কিছুই হয় নাই আমাদেরকে। মুসলমান ভাইরা, আমার ওয়াজ মনে আছে, সব বুদ্ধিজীবীদের ডেকেছেন। ডাকার পরে রোমের প্রেসিডেন্ট বাদশাহ কাইসার বললেন, বুদ্ধি দাও, নবীর সাহাবীদের কেমনি করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করানো যায়। সব সাহাবীরা বুদ্ধি, সব ব্যক্তিরা বুদ্ধিজীবীরা বুদ্ধি দিলেন। মাননীয় প্রাইম মিনিস্টার, এই নবীর সাহাবীদেরকে খ্রিস্টান বানানোর একটা কৌশল আছে। বলে কি? বলে আপনি একটা তেল ম্যানেজ করেন। কি ম্যানেজ করেন? একটা ডেক ম্যানেজ করেন, কড়াই ম্যানেজ করেন, জল্লাদ ম্যানেজ করেন, আর ওই ফুটান্ত তেলের মধ্যে এই আশি জনকে জেলখানা থেকে ধরে নিয়ে তাদের সামনে ফুটান্ত তেলের মধ্যে দুইজনকে ধরে নিয়ে এসে ছেড়ে দেন। দেখবেন এই দুইজনের মৃত্যুর যন্ত্রণা দেখে বাকি এগুলো কালেমা ছেড়ে আপনার খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। মুসলমান ভাইরা আমার, কি করুন ইতিহাস দেখেন। রোমের প্রেসিডেন্ট বাদশাহ কাইসার বুদ্ধিজীবীদের কথা অনুযায়ী তেল ম্যানেজ করলেন, কড়াই ম্যানেজ করলেন, জল্লাদ ম্যানেজ করলেন, তেলগুলো কড়ার মধ্যে ঠেলে দিলেন, ঢেলে দিলেন। দীর্ঘক্ষণ জাল দেওয়ার পরে তেলগুলো যখন টকবক টকবক করে ফুটতেছে, যেমন মায়ের জাতেরা ভাত রান্না করলে দেখবেন অনেক সময় চাউলগুলো টকবক টকবক করে ফোটে, ফোটে কিনা? ঠিক এই তেলগুলো যখন টকবক টকবক করে ফুটতেছে, আশি জন বিশ্বনবীর সাহাবী নিরপরাধ, কোনো অপরাধ করে নাই, শুধু কালেমা পড়ে মুসলমানিত্ব গ্রহণ করেছে। কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে হাত কড়া গড়িয়েছে, গলায় বেড়ি পরিয়েছে, মাজায় বেড়ি পরিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে দিনের পর দিন রাতের পর রাত জেলখানার মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদিয়ার বলে, আল্লাহ, আমরা যখন বেধর্মী ছিলাম আমরা কত মানুষ হত্যা করেছি, কেউই অপরাধে আমাদের হাত কড়া পড়াই নাই। আমরা যখন মানুষ খুন করেছি, মানুষ কত খারাপ কাজ করেছি, মদ পান করে মাতলামি করেছি, কত জিনা করেছি, কত ব্যভিচার করেছি। ওগো আল্লাহ, যখন অমুসলিম ছিলাম কেউ আমাদের হাত কড়া পড়াই নাই, কেউ ডান্ডা বেড়ি পড়াই নাই, কেউ আমাদেরকে আমাদেরকে কেউ আমাদেরকে গলায় ডান্ড গলায় বেড়ি পড়াই নাই। আজ কালেমা পড়ে তোমার নবীর হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমানিত্ব গ্রহণ করেছি। একামতের দিনের দাওয়াতি কাজ করতে গিয়ে আজ আমাদের এই ডান্ডা বেড়ি পড়াইছে, আজ আমাদের হাত করা পড়াইছে। আল্লাহ, তুমি যদি না বাঁচাও পৃথিবীর কোন মানুষ আজ আমাদের বাঁচাতে পারবে না। বলেন তো মুসলমানদের বাঁচানোর মালিক কে? আর একটু জোরে বলেন কে? আমারই জীবন আমায় মরণ আমার বন্দেগি, ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমায় মরণ আমার বন্দেগি। আল্লাহু আকবার। জল্লাদ কড়াই যখন টকবক করে তেলগুলো ফুটতেছে, জল্লাদ তখন ট্রেকের পাশে দাঁড়ানো। রোমের প্রেসিডেন্ট বাদশাহ কাইসার সিংহাসন থেকে আদেশ করছে, এই মুসলমানদেরকে ধরে নিয়ে আসা হোক। আশি জন মুসলমানদেরকে ধরে নিয়ে আসা হলো, ডেগের সামনে দাঁড় করানো হলো এক কাতারে সারিবদ্ধভাবে। রোমের প্রেসিডেন্ট বাদশাহ কাইসার মাঝখানে তিনি দাঁড়ানো।
দুইজন সাথীদেরকে ধরে নিয়ে এসে যেই ফুটান্ত তেলের মধ্যে ছেড়ে দিলেন, মাছ যেমন ভাজলে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিলে এই মাছ যেমন সাথে সাথে ফ্রাই হয়ে যায়, দুইজন মুসলমান ফুটান্ত তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সাথে সাথে শাহাদাতের পেয়ালা তারা পান করলেন। তেলের মধ্যে সাথে সাথে মাছ ফ্রাইয়ের মতন ফ্রাই হয়ে গেলেন। আমি মনে করি শহীদ মৃত্যুর থেকে উত্তম মৃত্যু আর পৃথিবীতে কিছু হতে। মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? ও মা তোমার আমার দেখা হবে, তোমার আমার দেখা হবে জান্নাতের ওই সিঁড়িতে। মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তুমি তো মা শিখিয়েছিলে শহীদের আমার নাম, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না মা, অভিমান করো না। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? ও মা তোমার আমার দেখা হবে, তোমার আমার দেখা হবে জান্নাতের ওই সিঁড়িতে। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? বলেন আল্লাহু আকবার। ও চকরিয়ার ভাইয়েরা।